হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও রাধা মাধবের কৃপায় ভীষণ ভালো আছি। আজকে আমি যেতে চলেছি, কোথায় যেতে চলেছি সেটা কি এখন বলবো? আমি জানি তোমরা টাইটেল থাম্বনেল দেখে ঠিকই বুঝে গেছো, তো বলেই দিই আজকে আমি যেতে চলেছি সোশ্যাল মিডিয়ার একটা ট্রেন্ডিং জায়গা হচ্ছে রানাঘাটের চাপড়া। তোমরা বোধহয় সবাই জানো সেখানে প্রচুর প্রচুর ফুল চাষ হয়, আর যারা জানো না আজকের ভিডিওটা দেখতে পারলে তোমরাও জেনে যাবে। আমি এরকম লং ব্লগ এই প্রথমবার বানাচ্ছি, সো আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বেশি বকবক না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
চাপড়া যাওয়ার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম দুটো নাগাদ। তারপর নৈহাটি থেকে দুটো আঠেরো কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম। তারপর রানাঘাট পৌঁছে গেলাম, এক ঘন্টা মতন লেগেছিল ট্রেনে। আর রানাঘাট পৌঁছে রানাঘাটের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গিয়ে আমি তো বাইকে গিয়েছিলাম এখান থেকে। তোমরা চাইলে এখান থেকে টোটো ধরে নিতে পারবে। টোটোতে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া, আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমরা চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে পৌঁছে যাবে। আমি তো গ্রামের এই মনোরম সবুজে সবুজ গাছপালা দেখতে ভীষণ পছন্দ করি, আর সেটা দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গিয়ে পৌঁছে গেলাম ওখানে বুঝতেই পারিনি। তোমরা যদি নিজেদের গাড়িতে আসো তাহলে কোনো চিন্তা নেই, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে প্রায় প্রত্যেকটি বাড়িতে গ্যারেজ মতন করা আছে, যেখানে তোমরা বাইক রাখার জন্য দশ টাকা নেবে, গাড়ি রাখার জন্য পঞ্চাশ টাকা, টোটো রাখার জন্য কুড়ি টাকা এবং সাইকেলের জন্য পাঁচ টাকা। জানো এখানে যে আমি তো প্রায় অবাকই হয়ে গেছি। আমি তো ভেবেছিলাম এখানে খালি ফুলই দেখতে পাবো, কিন্তু ওখানে চপের দোকান, ফুচকা, মোমো, পিঠে, ভুট্টা, অনেক খাবার দোকান ছিল, আর কানেরও দোকান দেখতে পেয়েছি। মানে এখানে পুরোই মেলার মতন। এখানে গিয়ে তোমরা তো প্রায় রাস্তার দুপাশে দেখতে পাবে অনেক ফুলের দোকান রয়েছে। আর এখানে যাওয়ার বেস্ট টাইম হচ্ছে দুপুরবেলা, তাই দুপুরবেলা বেশ ভালোই ভিড় থাকে। মাঝে দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে এখানে এন্ট্রি টিকিট নেওয়া হচ্ছিল কুড়ি টাকা, বাট এখন সেটা বন্ধ হয়ে গিয়েছে। তো এখানে যাওয়ার জন্য এখন আলাদা করে কোনো টিকিট কাটতে হচ্ছে না। তোমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহ অবধি গেলে এরম প্রকৃতির এত ফুলের মাঝে সময় কাটাতে পারবে। তাই আমি সাজেস্ট করব একদিনের ছুটিতে ঘুরেই আসতে পারো, বেশ ভালো লাগবে। তবে এখানে যে আমার ফুলের মাঝখানে ছবি তোলার ইচ্ছেটা পূরণ হয়নি। অনেকেই হয়তো অনিচ্ছাকৃত এখান থেকে হাঁটতে গিয়ে পড়ে যায় চাষের জমির ওপর, যার জন্য কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের, যার কারণে তার দিয়ে ঘেরা ছিল জমিগুলো। তবে সেটা খুব একটা সমস্যার নয়, কারণ এত সুন্দর দৃশ্য দেখার জন্য ফুলের মাঝখানে ছবি তোলাটা কম্প্রোমাইজ করাই যায়। আর এখানে গিয়ে কিন্তু শুধু ফুলের চাষ নয়, তোমরা দেখতে পাবে অনেক ধরনের সবজি, ফল, অনেক কিছুই চাষ হয় এখানে। আর এই চন্দ্রমল্লিকা ফুলগুলোর দিকে তাকালে তো তোমার মনটাই কেড়ে নেবে এরা, এতটাই সুন্দর ছিল।
কিছুটা এগিয়ে গিয়ে আমি তো এখানে বাঁধাকপিগুলোকে দেখছিলাম, কি সুন্দর। তার পাশেই ছিল এই ছোট্ট ছোট্ট ফুলগুলো, যেগুলোর নাম আমার সঠিক জানা নেই, কিন্তু এতই সুন্দর দেখতে এরা। আচ্ছা, তোমাদের তো ফুলের দামগুলোই বলা হলো না। এখানে ফুলের দাম প্রায় পাঁচ টাকা থেকেই শুরু হচ্ছে। এখানে যে চন্দ্রমল্লিকাগুলো দেখছো, এগুলো পার পিস মাত্র পাঁচ টাকা। আমিও কয়েকটাকে নিয়ে নিয়েছিলাম বাড়িতে নিয়ে যে সুন্দর করে সাজিয়ে রাখবো বলে। সত্যি বলতে যারা ফুল বিক্রি করছে তাদের সামনে যে ক্যামেরা ধরে আমি জিজ্ঞেস করতে পারিনি যে কোনটার কি দাম, কারণ তারা একটা কাজ করছে, সেই কাজের টাইমে তাদের সামনে ক্যামেরা ধরে আমি একদমই তাদের বিব্রত করতে চাইনি। আর এই মাথায় যে ফ্লাওয়ার রিংটা দেখতে পাচ্ছ তোমরা, সেগুলোর দাম মাত্র শুরু হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা অবধি। আমার এটা নিয়েছিল চল্লিশ টাকা। তোমরা চাইলে এগুলোকে কাস্টমাইজও করে নিতে পারবে তোমাদের পছন্দের ফুল দিয়ে। যাই হোক, তারপর সন্ধে হতে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম আমরা। এইদিকে আসলে ভালো করে নিজেদের ঢেকে আসবে, নইলে ঠান্ডায় তো তোমরা বরফই হয়ে যাবে। আর ঘোরাঘুরি করতে গিয়েছি, একটু খাওয়া দাওয়া হবে না এটা কি হতে পারে, তাই চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে। আর এই ঠান্ডায় এক কাপ চা বা এক কাপ কফি হলে মন্দ হয় না ব্যাপারটা। তারপরে খেয়েছিলাম chicken momo, chicken cutlet, chicken satay. টুকিটাকি খাওয়া দাওয়ার পরে আমিও বেরিয়ে পড়ি বাড়ির জন্য রওনা হতে। আমাকে অবশ্যই কমেন্টে জানিও আমার এই প্রথম ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
দেখ।
দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।